বিকাল পাঁচটা চব্বিশ। নদীর ধারে কাশফুল ঘেঁষে দাঁড়িয়ে একটার পর একটা পোজ দিচ্ছে আহিন আলভি। মুখে বিরক্ত নিয়ে সেই ফটোর ক্যামেরাম্যান হয়ে একটার পর একটা ফটো তুলে দিচ্ছে আরাত। আহিন প্রথমে ফটো তুলতে চাইলে আলভি বলে, মায়াবতী আমি আগে ওঠাবো, আমাকে আহিনের আগে উঠাইয়া দাও। আহিন বলে ওঠে, আরাত আপু আমি আগে উঠবো, আমাকে আগে উঠাইয়া দাও। এই নিয়ে দুজনের মধ্যে প্রায় ঝগড়াই লেগে গিয়েছিল। শেষে আরাত উপায় না পেয়ে আরাত বলে ওঠে, এই বিচ্ছু বাহিনী এদিকে শোন। সঙ্গে সঙ্গে আহিন আলভি আরাতের কাছে এসে দাঁড়ালো। আরাত ওদের মাঝখানে দাঁড়িয়ে দুজনের দুই ঘাড়ে দুই হাত রাখলো, দুজনের দিকে ঝুঁকে দুজনকে বোঝাতে লাগলো, শোন তোরা তো বেস্ট ফ্রেন্ড তাই না? আহিন আলভি দুজনেই মাথা নাড়িয়ে হুম বোঝালো। আরাত দুজনের মুখের দিকে তাকিয়ে পুনরায় বলল, তাহলে তোরা যখন বড় হবি তখন তোরা দুজন দুজনের ছোট্টবেলায় স্মৃতি দেখতে চাইবি। এই যে যেমন দুজন একসঙ্গে কিভাবে ছোট্টবেলাটা কেটেছে তাই না? আলভি মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বলল।
দেখব তো।
আহিন বলে উঠল।
হ্যাঁ হ্যাঁ আপু, বড় হয়ে ফটোতে দেখব এই আলভি কতটা বলদ ছিল।
আহিন কথাটা বলেই শব্দ করে হেসে উঠল। আলভি রেগে গিয়ে আহিনকে মারতে মারতে বলল,
বুদ্ধির ভাণ্ডার, তুইও আমার মতো বলদ দেখতে বুঝতে পেরেছিস।
চুপ! আরাত নিজের কানে হাত দিয়ে চিল্লিয়ে উঠল। আহিন আলভি এবার একদম চুপ হয়ে দাঁড়িয়ে গেল। আরাত ওদের দুজনকে একসঙ্গে ঠিকঠাকভাবে দাঁড়িয়ে দিতে দিতে বলল, চুপচাপ কোনো কথা না বলে দুজন একসঙ্গে পোজ দে। আমি স্যারদের ঝগড়া মেটানোর জন্য অন্য টপিকে নিয়ে যাচ্ছি, আর স্যাররা সেই টপিক নিয়েই মারামারি শুরু করে দিচ্ছে। বাহ কি আর সিন হে, দাঁড়া সুন্দর মতো ফাজিলগুলা। আরাত মুখে বিরক্তি নিয়ে কথাগুলো বলে দুজনকে ঠিকঠাক করে দিয়ে একটার পর একটা ফটো তুলেই যাচ্ছে। রশ্মি নদীর কিনারায় মনমরা হয়ে বসে এতক্ষণ যাবৎ সবাইকে লক্ষ্য করছে। আয়রা একবার হাতে থাকা ঘড়ির দিকে তাকাচ্ছে তো একবার রাস্তার দিকে তাকাচ্ছে, কারো পথ চেয়ে। আরিশা আমানের সঙ্গে ফোনে কথা বলছে।
কোথায় তোমরা? আমাদের আসতে কতক্ষণ লাগবে বলো তো?
ফোনের ওপাশে আমানের উত্তর আসলো।
এই তো বউ, আর দশ মিনিট অপেক্ষা করো, আসছি।
আরিশা আমানের সঙ্গে কথা বলে ফোনটা কেটে দিয়ে আরাতের দিকে এগিয়ে গেল। রশ্মি সবকিছু খেয়াল করে মন খারাপ নিয়ে হাঁটুতে মুখ গুজে নদীর পানির দিকে তাকিয়ে মনে মনে বলল,
দেখছো পার্থ, দেখো তোমার রোশনি রানী কতটা অসহায় ফিল করছে। তুমি আমাকে এ কেমন দোটানায় ফেলছো। তোমাকে পেতে হলে এত এত ভালোবাসা, খুনসুটি, বন্ধুত্ব হারাতে হবে। কেন আমাকে তোমার মায়ায় জড়ালে? কেন? আমি এখন কি করব পার্থ?
এখন একটু ভবিষ্যতের দিকে তাকিয়ে দেখ, তাহলে তোর উত্তর পেয়ে যাবি।
কথাটা কানে পড়তেই রশ্মি চট করে মাথাটা ঘুরিয়ে পেছনে তাকালো। আয়রা রশ্মির কাছে এসে দাঁড়ালো। রশ্মি অবাক হয়ে জিজ্ঞেস করলো।
মানে?
আয়রা রশ্মির পাশে বসতে বসতে বলল,
শুনলাম আঙ্কেল নাকি তোকে কানাডা স্টাডির জন্য শিফট হতে বলেছে।
হুম আপু, গতকাল রাতে আব্বু ফোনে বলল কানাডা যাওয়ার প্রস্তুতি নিতে, ওখানে বড় ইউনিভার্সিটিতে ভর্তি করাবে। কিন্তু আপু, তোমাদের ছেড়ে আমার একদম ভালো লাগবে না। আমি তোমাদের ছাড়া থাকবো কিভাবে আপু?
তোর কানাডা যাওয়ার মূল উদ্দেশ্য কি? নিশ্চয়ই পার্থ চৌধুরী, আমি ঠিক বলছি না?
রশ্মি মাথা ঝাঁকিয়ে।
হুম, ঠিক বলছো।
আয়রা মুখে হাসি টেনে বলল।
তাহলে তো আর কোনো কথাই নেই। তোর তো এটাই সুযোগ, তোর ক্যারিয়ার আর লাইফ পার্টনার দুটাই কানাডা অপেক্ষা করছে।
রশ্মি আয়রার কথায় মলিন হাসি হাসল।
তাহলে তোমাদের হারাতে হবে, আরাতের থেকে দূরে থাকতে হবে। আরাতকে এক ছেড়ে একা থাকার কথা আমার ভাবনাতে আসলেই নিজের ভেতরে ছটফটানি শুরু হয়ে যায়। আমার শুধু মনে হয় একসাথে কাটানোর মুহূর্তগুলোর কথা। আরাত ছাড়া আমার এক ঘন্টা কাটতে চায় না, তাহলে দিনের পর দিন, বছরের পর বছর কাটবে কি করে আপু?
আয়রা রশ্মির কথায় মুচকি হাসল।
আরে পাগল, এজন্যই বললাম একবার ভবিষ্যতের দিকে তাকিয়ে দেখ। জন্ম, মৃত্যু, বিয়ে আল্লাহর হাতে। তারপর একবার ভাব, তুই আরাতের জন্য এখন নিজের ভালোবাসাকে দূরে সরাতে চাইছিস। দেখবি সেই আরাত একদিন তার জীবনসঙ্গী নিয়ে ব্যস্ত হয়ে যাবে। আজকে দুজন কাউকে ছাড়া থাকতে পারছিস না, দেখবি এমন দিন আসবে দিব্যি দুজন দুজনকে ছাড়া জীবনটা গুছিয়ে নিয়েছিস। পড়াশোনা পর্যন্ত তোদের বন্ধন অটুট থাকবে, কিন্তু একবার বিয়ে হয়ে গেলে সব এলোমেলো হয়ে যাবে। তুই ব্যস্ত হয়ে যাবি সংসার নিয়ে, আরাত তুই ওর স্বামী সংসার নিয়ে ব্যস্ত হয়ে যাবি। কি বলতো, তখন চাইলেও পাবি না আগের মতো একসঙ্গে আড্ডা দিতে, একসঙ্গে বাড়ির মানুষগুলো চোখ ফাঁকি দিয়ে স্কুটি করে পুরো শহরটা ঘুরতে। এই যে দুজন দিব্যি মন খুলে কথা বলছিস, একটা সময় আসবে দুজন দুজনের সামনাসামনি দেখা হবে। শুধু জিজ্ঞেস করবি কেমন আছিস, উত্তরে সে বলবে আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস। হয়তো সেই সময় দুজন কিছুক্ষণের জন্য বসবি, গল্প করবি, আগের দিনগুলো স্মৃতিচারণ করবি, আর দুজন দীর্ঘশ্বাস ফেলে একটা কথাই বলবি, আগের দিনগুলো সত্যিই খুব সুন্দর ছিল। কেমন যেন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিজেরাও পরিবর্তন হয়ে গেলাম, তাই না? এইভাবে দিন কেটে যাবে, বছর চলে যাবে। একটা সময় দেখবি তুই বুড়ি হয়ে গেছিস, তোদের আর দেখা হবে না। সময়ের তালে তালে সব কিছু শুধু একটা জীবন্ত মরীচিকা হয়ে ধরা দেবে।
দীর্ঘক্ষণ ধরে নিজের কথাগুলো শেষ করে আয়রা নদীর স্বচ্ছ পানি থেকে চোখ ফিরিয়ে রশ্মির দিকে তাকল। রশ্মির চোখে পানি দেখে আয়রা মলিন হেসে পুনরায় বলতে শুরু করলো।
হ্যাঁ, এখন বলবি আমাদের বন্ধুত্ব এই জীবনেও শেষ হবার না। না রে পাগল, সময়ের ব্যবধানে সব কিছু পরিবর্তন হয়ে যাবে। দেখবি বিয়ের কিছুদিন পর তোদের দেখা হবে, মাস চলে যাবে, তখন শুধু ফোনে কথা হবে। বছর চলে যাবে, শুধু তখন কিছুটা যোগাযোগ থাকবে। বছরের পর বছর চলে যাবে, তখন সারাদিন ছেলে মেয়ে সংসার সামলে দিন শেষে কথা বলার ইচ্ছাটুকু মরে যাবে।
হ্যাঁ, তখন আপন হবে স্বামী, সংসার, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, সব কিছু দায়িত্ব পালন করা শেষে তখন আর বন্ধুদের কথা মনে পড়বে না। তখন বন্ধুত্বটাও দায়িত্ব মনে হবে। শুধুমাত্র নিজের স্বামীর বুকেই পুরো দিনের ক্লান্তি দূর হবে।
রশ্মি আয়রার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছে। আয়রা মুচকি হেসে পুনরায় বলল,
বিয়ে তো তোদের করতেই হবে, তাই না? সেই বিয়েটা যদি শখের পুরুষকে করতে পারিস, তাহলে তোকে মনের বিরুদ্ধে সংসার করতে হবে না, স্বামীর সঙ্গে মানিয়ে নিতে হবে না, তাকে আস্তে আস্তে আপন করতে হবে না। যদিও পরিস্থিতির চাপে মনের বিরুদ্ধে মেয়েদের বন্ধুত্ব শেষ হয়ে যায়, কিন্তু দিন শেষে সংসারের কাছে বন্ধুত্ব হেরে যায়। তাই বলছি, বন্ধুত্বের দোহাই দিয়ে আগামী দিনের হাসি খুশি জীবনটা হারিয়ে ফেলিস না।
রশ্মি এবার মুখে চওড়া হাসি টেনে আয়রাকে জড়িয়ে ধরে বলে উঠল,
পেয়ে গেছি আপু, আমার উত্তর আমি পেয়ে গেছি। তোমাকে এত এত ধন্যবাদ। আমি দোয়া করি তুমি যেন তোমার শখের পুরুষকে খুব তাড়াতাড়ি পেয়ে যাও।
কথাটা বলেই রশ্মির মুখের হাসি মিলিয়ে গেল। রশ্মির কথাতে আয়রা মুচকি হেসে জোর দিয়ে বলল,
ইনশাল্লাহ তোর দোয়া যেন মহান রব্বুল আলামিন কবুল করে। বল আমিন।
আমিন।
রশ্মি মন খারাপ করে আয়রাকে ডেকে উঠল।
আপু,
হুম, বল।
আনাস ভাই তো তোমার ভালোবাসা বুঝেও অবুঝের মতো তোমাকে এড়িয়ে চলে। তোমার খারাপ লাগে না? আনাস ভাইয়ের প্রতি তোমার রাগ লাগে না?
আয়রা হাতের ঘড়িতে চোখ বুলিয়ে রশ্মির দিকে তাকায়। রশ্মি মুখে প্রশ্নবোধক চাহনি। আয়রা ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে কয়েক সেকেন্ড নিশ্চুপ থেকে রশ্মির কথার উত্তর করল।
খারাপ লাগবে কেন? যতদিন সে আমার আত্মসম্মানে আঘাত না করছে ততদিন আমি তার পিছু ছাড়ব না। আর রইল রাগের কথা, না, তার প্রতি আমার রাগ আসে না, কিন্তু বিশ্বাস কর খুব অভিমান হয়, খুব। কেন সে আমাকে তুচ্ছ নারী ভাবে? তুই বলতে পারবি? আমারও তো ইচ্ছে করে আমার শখের পুরুষের ভালোবাসা পাওয়ার, তার শখের নারী হওয়ার।
রশ্মি আয়রাকে শান্ত করতে বলে উঠল,
প্লিজ আপু, শান্ত হও, নিজেকে সামলাও। দেখো ভাইয়া এখন বুঝতে পারছে না, কিন্তু দেখো একটা সময় আসবে ভাইয়া তোমার ভালোবাসা পাওয়ার জন্য পাগলামো করবে।
কখন বুঝবে রে? আমার অভিমানগুলো জমে জমে পাথর হয়ে যাওয়ার পর নাকি আমি ফুরিয়ে গেলে?
রশ্মি কি বলবে ভেবে পেল না। চুপচাপ আয়রার একতরফা ভালোবাসার প্রতি নীরব যুদ্ধ দেখতে লাগলো। হ্যাঁ, আজ নতুন দেখছে না, যখন থেকে ভালোবাসার মানে বুঝতে শিখেছে তখন থেকে আয়রার একতরফা ভালোবাসা দেখে যাচ্ছে। আয়রা রশ্মির মুখের দিকে তাকিয়ে কোনো উত্তর খুঁজে না পেয়ে চোখ রাখলো নদীর স্বচ্ছ পানির দিকে। পানির ঢেউ সময় তালে বাড়ি খেয়ে যাচ্ছে। এভাবেই বেশ কিছুক্ষণ নীরব চোখে দেখলো সেই খেলা। আয়রা মুখে মুচকি হাসি টেনে রশ্মিকে বলে উঠল,
চল ওদিকে যাওয়া যাক, সবাই একসঙ্গে কয়েকটা পিক উঠাবো, স্মৃতি হয়ে থেকে যাবে।
রশ্মি মলিন হেসে,
হুম, চলো।
প্রকৃতি কখনো আপনাকে হতাশ করবে না। যত প্রকৃতিটাকে অনুভব করবেন, চোখ মেলে দেখবেন, ততই মুগ্ধ লাগবে জগৎটা। এই প্রকৃতির এক নাম নদী, যার সৌন্দর্য উপভোগ করা যায় হৃদয় দিয়ে। নদীর স্রোতের মতো জীবনও থেমে থাকে না, কেবল বয়ে চলে নিজের পথে। এই তো নদীর স্রোতের মতোই চার নারী নিজেদের নিয়ে মগ্ন। তাদের মগ্ন থাকার মধ্যেই হঠাৎ একটা কণ্ঠস্বর ভেসে এলো।
হ্যালো বিয়ানরা।
আহিল আলফি বালুমাটি দিয়ে খেলা করছে। আরাত, রশ্মি, আরিশা, আয়রা চারজন মিলে একটার পর একটা পিক ওঠাচ্ছিল কাশফুল বাগানে। ওদের পিক তোলার মধ্যে দিয়েই হঠাৎ কারো কণ্ঠস্বর ভেসে এলো। কণ্ঠ শুনেই চারজন মিলে পিছন ঘুরে দেখতে পেল রাইডিং জ্যাকেট পরিহিত শ্যামবর্ণ এক যুবককে। উচ্চতায় পাঁচ ফুট সাত বা আট হবে। ছেলেটা বাইকে থাকা অবস্থাতে হেলমেট খুলে বাইকে রেখে দিল। বাইক থেকে নেমে এদের দিকে আস্তে আস্তে আরিশার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল,
আসসালামু আলাইকুম ভাবিজান।
আরিশা মুখে হাসি টেনে যুবকের দিকে এগিয়ে আস্তে আস্তে সালামের উত্তর করল।
ওয়ালাইকুম আসসালাম দেওর মশাই, কেমন আছো রাফি?
আলহামদুলিল্লাহ ভাবিজান।
আরিশা রাফিকে পুনরায় হাসি মুখে বলে উঠল।
ভাবিজানের কথা তো একদম ভুলে গেছো। হুম?
কই, আমি তো সব সময় ভাইয়ার থেকে আপনার খবর রাখি। ভাইয়াকে জিজ্ঞাসা করে দেখবেন, শুধু আপনার না, আমি আপনার বাড়ির প্রত্যেকটা মানুষের খবর রাখি।
রাফি কথাটা বলে এইবার আর চোখে আয়রার দিকে তাকালো। আয়রা আপাতত কোনো দিকে পাত্তা না দিয়ে নিজের ফোনে পিকগুলো দেখতে ব্যস্ত। রাফি এবার সবাইকে দেখে নিয়ে রশ্মি রাতকে বলে উঠল।
কি ব্যাপার বিয়ানরা, একদম নিস্তব্ধ হয়ে আছেন কেন? বিআই সাহেবের আগমন পছন্দ হয়নি বুঝি?
আরাত হাসি মুখে উত্তর করল, পছন্দ হবে না কেন, আমাদের একটা মাত্র বেয়াই সাহেব বলে কথা। রাফি আয়রার দিকে তাকিয়ে মুখে দুষ্ট হাসি দিয়ে বলে উঠল।
ভাবলাম আমার আগমন যদি কারো বিরক্তর কারণ হয়ে যায়।
সবাই সঙ্গে সঙ্গে আয়রার দিকে তাকালো। আয়রা নিজের দিকে সবাইকে তাকাতে দেখে বিরক্ত চাহনিতে সবাইকে দেখে নিয়ে বলে উঠল।
এখানে কি তোরা ফাউল বকতে এসেছিস? তোরা থাক, আমি চলে গেলাম, আবহাওয়াটা বিরক্ত লাগছে আমার।
আয়রা কথাটা বলেই পেছন ফিরে বাড়ির পথে হাঁটা ধরতেই সামনে তাকাতেই চোখে পড়ে আনাস, আশিক, হাবিবকে। সঙ্গে সঙ্গে আয়রার পা থেমে গেল। আয়রা থামে নাই। আয়রাকে আটকাতে আয়রার পথ আটকে দাঁড়ায় রাফি। আয়রার চোখ সামনে আনাসের উপর নিবদ্ধ। রাফি আয়রার সামনে দাঁড়ানোর কারণে আয়রা রাফির দিকে বিরক্তিকর চোখে তাকালো। রাফি আয়রার সামনে দাঁড়িয়ে আয়রাকে উদ্দেশ্য করে বলে উঠল।
আরে আরে বিয়ান সাহেব, বিরক্ত হয়ে কই যান? আমার আগমন যদি আপনার বিরক্তির কারণ হয়, আমাকে তো আপনার হাসির কারণ হতে হবে, তাই না?
এভাবে আমাকে অপরাধী করে চলে যাচ্ছেন তা তো হবে না। আমি আপনার বিরক্ত হাসি দুটোরই কারণ হতে চাই।
আনাস দুজনের পাশ কেটে যাওয়ার সময় রাফির কথাটা আনাসের কানে পড়তেই পা দুটো কিছুক্ষণের জন্যে আপনা আপনি থেমে গেল। আনাস একবার চোখ তুলে আয়রা আর রাফিকে এক নজর দেখে নিয়ে সামনের দিকে পা বাড়ালো। আশিক হাবিব আনাসের মতো থেমে গেল জায়গায়। আয়রা আর রাফির দিকে অবাক চোখে তাকিয়ে রইল দুজন। আশিক রাফিকে দেখে বলে উঠল,
হাই ব্রো, কেমন আছো?
রাফি আয়রার থেকে চোখ ফিরিয়ে আশিক হাবিবের দিকে ডাকলো। রাফি হাসি মুখে আশিককে জড়িয়ে ধরে বলে উঠল,
ব্রো, অনেকদিন পরে দেখা।
একে একে হাবিব আশিক দুজনেই রাফিকে জড়িয়ে ধরে হাবিব বলে উঠল,
হ্যাঁ, ফার্স্ট দেখা আরিশাপুর কাবিনের দিনে, আর সেকেন্ড দেখা আজকে।
রাফি হাসি মুখে বলে উঠল,
আত্মীয়তা যখন হয়ে গেছে ইনশাল্লাহ দেখা হতেই থাকবে। আল্লাহর ইচ্ছা আর সে চাইলে আরও গভীরভাবে সম্পর্কটা জোরালো হবে।
রাফি হাসি মুখে কথাটা বলে সরাসরি চোখ রাখল আয়রার দিকে। আশিক রাফির কথায় মুচকি হেসে বলে উঠল,
সব কিছু মহান রাব্বুল আলামিনের মার্জি। চলো সামনে এগানো যাক।
রাফিকে একা আসতে দেখে রশ্মি বলে উঠল,
তা বেয়াই সাহেব, আমাদের একমাত্র দুলাভাই কোথায়?
রাফি সবার সঙ্গে সামনের দিকে হাঁটতে হাঁটতে রশ্মির কথায় হাসি মুখে উত্তর করল,
বিয়ান সাব, আপনাদের দুলাভাই তার শালিকাদের জন্য নদীর ওপরে দোকানে নেমেছে।
নদীর তীরের অস্ত যাওয়া সূর্যের মনোমুগ্ধকর সৌন্দর্য
শেষ বিকালের গাঢ় রক্তিম আভায় রাঙানো আকাশের শোভামিশ্রিত প্রকৃতির এই অপরূপ রূপের মাধুরী দেখে দু চোখের তৃষ্ণা যেন মেটে না। নদীর তীরের অস্ত যাওয়া সূর্যের মনোমুগ্ধকর সৌন্দর্য, শেষ বিকালের গাঢ় রক্তিম আভায় রাঙানো আকাশের শোভামিশ্রিত প্রকৃতির এই অপরূপ রূপের মাধুরী দেখে দু চোখের তৃষ্ণা যেন মেটে না।
যেন এক নিমেষেই সবাইকে চুপচাপ করে দিয়েছে। নদীর পাড়ে বসে নীরবতার মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে ব্যস্ত চার যুবক চার যুবতী। হাবিবের বাড়ি থেকে ফোন আসায় হাবিব সবার থেকে বিদায় নিয়ে আহিন আলভিকে সঙ্গে নিয়ে চলে গেছে। আগে আহিন আলভিকে তালুকদার বাড়িতে নামিয়ে দিবে, তারপর হাবিব নিজের বাড়িতে চলে যাবে। আমান আরিশা দুজন সবার থেকে কিছুটা দূরে একসঙ্গে সময় কাটাচ্ছে। রশ্মি রাত দুজন কাছাকাছি বসে সৌন্দর্য উপভোগ করছে। আয়রা কিছুক্ষণ পর পর আর চোখে দেখে যাচ্ছে আনাসকে। আনাস কিছুটা বিরক্ত কিছুটা মুগ্ধ চোখে প্রকৃতিটা উপভোগ করছে। আয়রা আনাসের মুখের রিয়াকশন দেখে মুচকি হেসে নদীর পানির দিকে তাকালো। রাফি মনোমুগ্ধকর চাহনিতে সেই মুখের মুচকি হাসিটুকু দেখে যাচ্ছে। রাতের সৌন্দর্য সত্যিই অনেক মনোমুগ্ধকর। এত এত লুকোচুরির মধ্য দিয়ে হঠাৎ আনাস নীরবতা ভেঙে রশ্মিকে ডেকে উঠল,
রশ্মি, তুই স্টাডির জন্য কানাডা যাচ্ছিস?
হ্যাঁ ভাইয়া।
সবার চোখ রশ্মির দিকে ঘুরে গেল। রশ্মি এবার কিছুটা নড়াচড়া করে ভালো হয়ে বসে বলে উঠল,
হ্যাঁ ভাইয়া, বাবার ইচ্ছা আমি কানাডা বাবার কাছে থেকে ওখানে ইউনিভার্সিটিতে স্টাডি করব।
আশিক বলে উঠল।
তোমার ইচ্ছা কি, তুমি যেতে চাচ্ছ?
আশিকের কথাটা শোনার সঙ্গে সঙ্গে রশ্মি আরাতের দিকে তাকালো। আরাত সবার মতো উত্তর জানার জন্যে প্রশ্নবোধক চাহনিতে চেয়ে আছে রশ্মির দিকে। রশ্মি সবাইকে দেখে নিয়ে ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে আরাতের দিকে তাকিয়ে বলে উঠল, হুম। আরাত রশ্মির কথায় মলিন হেসে নদীর পানির দিকে তাকালো। আনাস বলে উঠল।
তাহলে তো কিছুদিনের মধ্যেই ফ্লাইট, তাই না? হ্যাঁ ভাইয়া।
আনাস উঠে রশ্মির কাছে এসে বলে উঠল,
খুব ভালো থাক, আমাদের কখনো ভুলে যাস না। কখনো প্রয়োজন পড়লে এই ভাইয়াকে মনে করবি। যতটুকু সম্ভব পাশে থাকবো ইনশাল্লাহ।
সবার চোখের পানি টলমল করছে। এতদিনের বন্ধন ছেড়ে ওই দূর দেশে চলে যাবে, হয়তো তাদের জীবনের পরিবর্তন শুরু হতে চলেছে। আগের মতো চাইলেই সবার সঙ্গে আড্ডা দিতে পারবে না, বড়দের কাছে রশ্মি আর তিন বিচ্ছু নামে বিচার দিতে পারবে না। আরাতের সঙ্গে বড়দের চোখ ফাঁকি দিয়ে স্কুটিতে পুরো শহর আর বেড়ানো হবে না। রশ্মি কথাগুলো ভেবে এবার কান্না করে দিল। কান্না করতে করতে ছোট্ট বাচ্চার মতো বলে উঠল।
তোমাদের খুব মিস করব।
রশ্মি আর কথা বলতে পারল না। আরাত এসে রশ্মিকে জড়িয়ে ধরে রশ্মির সঙ্গে কান্না শুরু করলো। আয়েশা এসে দুজনকে শান্ত করতে বলে উঠল।
আমরাও তোকে মিস করবো পাগলি। তোরা দুজন এমনভাবে কান্না করছিস যেন রোশনি আর বাংলাদেশেই ফিরবে না।
এই ভিডিওতে পাঁচশো লাইক চাই, তাহলে পরের পর্ব আসবে, না হলে আসবে না। সবাই একটা করে লাইক করে যাও।